আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
আপনাদের মনে পড়বে শ্রীধাম বৃন্দাবনে প্রকট বিগ্রহের মধ্যে একটি হলো বাঁকি বিহারী। বাঁকি বিহারী বিশ্ব বন্দিত। আমাদের এই বাঁকি বিহারীকে প্রকট করেছিলেন হরিদাসজি। এই মহান আচার্য ললিতা সখীর অবতার। ললিতা সখী শ্রী হরিদাসজি রূপে এসেছিলেন নিধুবনে, বাঁকি বিহারীকে প্রকট করেছিলেন তিনি। এই তত্ত্ব আমরা অন্যদিন জানব। মূল বিষয় হলো উনি বিকালে যমুনার তীরে 2 ঘন্টা চোখ বন্ধ করে লীলা স্মরণ করতেন, কাছে কেউ থাকতো না। কয় ঘন্টা? 2 ঘন্টা বৈকালিক লীলা স্মরণ করতেন ব্রজের নিকুঞ্জ প্রেম মন্দিরে। রাধারানী সহ সখীদের সহ গোপী সাথে গোপীনাথের কোনো লীলা 2 ঘন্টা বসে বসে স্মরণ করতেন নীরবে, পাশে কোনো শিষ্য রাখতেন না। শ্রী শ্রী হরিদাসজি এভাবে একদিন লীলা স্মরণ করছেন। লীলা কি দেখছেন? খুব ধ্যান দিন, মনোযোগ দিন। লীলায় দেখছেন লীলাময় শ্রী গোবিন্দ আনন্দ ঘন ত্রিভঙ্গ মুরারি মনোহর শ্যামসুন্দর তার সখাদের নিয়ে আর শ্রীমতী বৃষভানুনন্দিনী রাধারানী প্রেমময়ী রাসেশ্বরী ব্রজেশ্বরীর সাথে ললিতা বিশাখা সখীবৃন্দ হোলি খেলছেন। আচ্ছা, সব গ্রন্থে পড়ে লীলা স্মরণ করবেন এইরকম না, সাধকরা মনে মনে ওই লীলাগুলো নিত্য নূতন নবায়ন রূপে রচনা করে আনন্দ আস্বাদন করে। তো দুইজনে হোলি খেলছে আর বলল যে জিতবে তাকে বিশেষ করে পুরস্কৃত করা হবে। এখন গোবিন্দ হোলির রং নিয়ে পিস্কারির ন্যায় রাধারানী বা খবরদার এই লীলা দেখে যেন আবার মানসী বুদ্ধি করে বসবেন না, যুবক যুবতীর এইরকম ভেবে বসবেন না, ওইখানে খুব সতর্কে যাবেন। রাধা গোবিন্দ কিন্তু আমাদের এই জগতে কি বলবো, এত সনাতন ধর্মকে আমরা এত কলঙ্কিত করেছি। আজকে রাধা মাধবের কথা বলতে গেলেই আমাদের যুবক যুবতী কিশোর কিশোরীদের আর আমাদের কীর্তনগুলোতে যারা তত্ত্বজ্ঞ কীর্তনিয়া নয়, যারা যথাযথ সদ্গুরুর চরণাশ্রয় করে ভজন সাধন করে রাধারানীর শ্রীকৃষ্ণের প্রকৃত তত্ত্ব জানে না, তারা সেজে গুজে যেভাবে রাধারানীর নৌকবিলাস মানভঞ্জন লীলা করে, তাতে আমাদের প্রজন্মের কিশোর কিশোরী যুবক যুবতীরা রাধা Krishna সম্পর্কে একটা ভুল ধারণা পোষণ করে। এ দায়ভার আমাদের, এ দায়ভার আমরা তাদের শাস্ত্র শিক্ষা দিতে পারিনি, এই ব্যর্থতা আমাদের। রাধা Krishna সাধারণ কোন, আচ্ছা, নদী এবং নদীর ঢেউ, সাগর এবং সাগরের তরঙ্গ আলাদা কিছু কি? জল ছাড়া আলাদা কিছু কি? কিন্তু দুটো নাম আলাদা কেন? একটা হলো সাগর আর একটা হলো সাগরের ঢেউ। দুটো নাম আলাদা কেন? দুটো কি আলাদা বস্তু?
জলই তো বিশেষ রূপে তরঙ্গ হয়, জল ছাড়া ঢেউ বা তরঙ্গ আলাদা কিছু কি? জল এবং তরঙ্গ এই দুটি একই বস্তু, কিন্তু আমরা নিস্তরঙ্গ জল সমুদ্রের তীরে যদি ঢেউ না থাকে কারো ভালো লাগে? ঢেউ দেখতেই তো সমুদ্রের তীরে যায়, কক্সবাজারে দীঘাতে যায় মানুষ, পুরীতে যায়। জলই তো তরঙ্গ রূপে ঢেউ হয়, আলাদা কিছু না। তেমন রাধা আর Krishna জল আর তরঙ্গের মতো মিলন সঙ্গমে আনন্দ দিচ্ছে, তারা আলাদা কিছু নয়। এখন এই তত্ত্ব না জেনে যদি রাধা একজন যুবতী সুন্দরী আর Krishna একজন যুবক, এই করে যদি প্রচার করা হয় তাহলে সর্বনাশ যা হওয়ার তা হয়ে গেছে। এই জন্য রাধা Krishna এই গূঢ় শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব তত্ত্বজ্ঞের মুখে না শুনলে আমাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, হয়েও গেছে অনেকখানি। তাই আজকাল যুবক যুবতীকে রাধারানীর কথা বলতে যান, রাধা Krishna লীলা বলতে চান, তাদের নয়ন মনে একটা ভুল ধারণাকে আমরা এঁকে দিয়েছি, বোঝাতে পারিনি, ওরাও বুঝতে চেষ্টা করিনি। রাধা মাধব তত্ত্ব যা ব্রহ্মাও পার পায় না, যা শিবাদি আদি দেবাদিদেব ভগবান শঙ্কর ব্রহ্মাদি যে রাধারানীর একটি চরণ কণিকা পাওয়ার জন্য ব্যাকুল, বৃহস্পতির শিষ্য পৃথিবীর মধ্যে অগ্রগণ্য জ্ঞানীদের মধ্যে ভাগবত উত্তম উদ্ধব মহারাজও বৃন্দাবনের একটা ঔষধি লতা হতে চেয়েছিলেন রাধারানীর কাছে, আর সেই রাধারানীকে আমরা নায়িকা বানিয়েছি, যুবতী বানিয়েছি। মহাভাব স্বরূপিণী উনি, ওনাকে বুঝবার ব্রহ্মারও শক্তি নাই, তো আপনি আমি কি বুঝবো? আমাদের বোঝানো হয়নি, যারা বোঝায় তাদের কথাও আমরা ঠিকভাবে শুনিনি। এই জন্য ভাগবতে রাধা মাধবের মহিমা জানতে হবে। হরিদাসজি রাধা মাধবের নিত্য লীলাতে, অপ্রাকৃত লীলাতে, চিন্ময় লীলাতে, অপার্থিব লীলাতে তারা রং খেলি খেলছে। কি করেছে জানেন? লাহোর থেকে একজন ভক্ত 1 লাখ টাকা তৎকালীন তার জমি জমা বেচে আর বাঁকে বিহারীকে ওই যে সুগন্ধি, মানে প্রশ্ন করেছিল যে বাঁকে বিহারীতে কি পছন্দ করে, তা বলেছিলেন তিনটি জিনিস, হয়তো সুরের দ্বারা সঙ্গীত পছন্দ করেন, নাহলে উন্নত সুগন্ধ গায়ে মাখতে পছন্দ করেন পোশাকে বাঁকে বিহারী রাধা ঠাকুরানী, নাহলে 56 ভোগ। এখন উনি কি করেছেন, ওই সুগন্ধটা 1 বছর ধরে যারা সুগন্ধ তৈরি করে তাদের দিয়ে তৎকালীন সময়ে তার জমি জমা বিক্রি করে একটা পবিত্র পাত্রে করে ওই সুগন্ধি এনেছেন বাঁকে বিহারী তাকে ওই তার অঙ্গে এই সুগন্ধি দেবেন বলে। তো যখন উনি লীলা চিন্তা করছেন রাধারানীর পিচকারিতে রং নাই, তখন উনি হাত পেতেছেন, লীলার মধ্যে বাইরে ভাবে হাত পেতেছেন। আর ওই লাহোর থেকে উনি যে এসেছেন, এসে মন্দিরে শোনেন উনি যমুনার তীরে হরিরাম আমাদের হরিদাসজি ওখানে ভজন করছেন, আপনি তার কাছে দিন, উনি মন্দিরে বাঁকে বিহারীর অঙ্গে দিয়ে দেবেন। উনি এসে যখন দেখছেন হাত পেতেছে, ওর আর বোঝার ক্ষমতা আছে, উনি হাত পেতেছেন ললিতার কাছে যে রং দে, আমার রং তো ফুরিয়ে গেছে। আর উনি ঘরটা উনার হাতেই দিয়েছেন, মনে করেছেন উনি চাইছেন। আর ওই ঘটের সুগন্ধিটা রাধারানী পিচকারি রূপে গোবিন্দের চোখে দিয়েছে। গোবিন্দ চোখ বন্ধ করলে সখীরা আনন্দে বলছে, জিতেছে রাধারানী, জিতেছে রাধা ঠাকুরানী জিতেছে। উনি তখন পরমানন্দে আনন্দে দুই ওই লীলা বিশ্রামান্তে রাধারানী জয়ী হয়েছেন, সখীগণ আনন্দে হর্ষধ্বনি করছেন। গোবিন্দ চোখ বন্ধ করেছে, রাধারানী জিতে গেলেই তো ভক্তদের আনন্দ। চোখ খোলার পরে কি দেখলেন জানেন? যিনি ওই সুগন্ধিটা এনেছিলেন তো ফেলেছেন বালির উপরে। উনি তো লীলা চিন্তা মনে মনে করছিলেন, ফেলেছেন তো বালির উপরে। ভাবলেন পাগল না উন্মাদ, সারা বছর ধরে এত কষ্ট করে সুগন্ধি আনলাম বাঁকে বিহারী রঙ্গে মাখাবে বলে, আর উনি বালিতে ঢেলে দিলেন। এরা তো এই জগতের না। ওর মুখের দিকে তাকিয়ে বলছে, তুমি মন্দিরে গিয়েছিলে? বলে একবার গিয়েছিলাম। বলে এবার যাও, বাঁকি বিহারীকে দর্শন করে এসো যাও। কি বলবো আপনাদের, নিধুবনে এসে ওই যে সুগন্ধি এনেছিলেন, উনি এ দেখে গোবিন্দের পোশাক দিয়ে, বাঁকে বিহারের পোশাক দিয়ে ওই সুগন্ধ বিন্দু বিন্দু অপূর্ব গন্ধ ছড়িয়ে চারিদিকে আমোদিত হয়ে গেছে। আমার বাঁকি বিহারী এখানে পেল কি করে? ঢাললো বালিতে, এখানে পেল কি করে? এই হলো লীলার মাধুর্য। উনি মনে মনে যেটা দিয়েছেন রাধারানীকে, সেটা ওখানেই উনি গ্রহণ করেছেন। এরকম একান্তে যদি লীলা চিন্তা ভালো লাগে না হরিনাম, জানবেন অনেক দূর এগিয়ে গেছেন, আনন্দ আপনাকে স্পর্শ করেছে। এই জন্য একা থেকে ভগবত ভজনে যদি আপনার আনন্দ রস পান, তাহলে জানবেন একান্তি সেবতে নারদ বললেন আপনি ভক্তির অধিকারী হয়েছেন, আপনি অনুরাগের অধিকারী হয়েছেন। সুধীবৃন্দ, এই জন্য একান্তে এই ভজনের অভ্যাস গড়ে তুলুন। সব দিন তো সাধুসঙ্গ হবে না, সব দিন হরিকথা আমরা শ্রবণ কীর্তন করতে পারবো না। এই জন্য মাঝে মাঝে ঘরের কোণে বসে বিনোদন ছেড়ে দিয়ে সেই পরম আনন্দ ঘন ভগবানের নাম রূপ লীলা এগুলি ভাবতে থাকুন, এগুলো চিন্তা করতে থাকুন, একটা কল্পনার রাজ্য তৈরি করুন। যদি বলেন কল্পনাটা ভজন না মিথ্যা, মিথ্যা না, আমাদের এই ভজনটা কিছুটা কল্পনা। আচ্ছা, যখন নাম জপ করবেন তখন যদি এরকম ভাবেন, সুন্দর একটা বনবিধির শোভা, স্বর্ণালী লতা পাতায় জড়ানো একটা সুন্দর জঙ্গল, সেখানে ঝর্ণা বইছে অবিরাম ধারায়, সেখানে পাখিগুলো কলগুঞ্জনে পঞ্চমতানে রাগ রাগিনীর আলাপ করছে, সেখানে নির্মল অজানা কোনো ফুলের গন্ধ আমোদিত করছে। সেই জঙ্গলে মৃদুমন্দ সূর্যের কিরণ এসে পড়েছে। আপনি সেই ঝর্ণার তীরে বসে রাধারানীর চিন্তা করছে, এরকম কল্পনা করে নেবেন তো। কল্পনাটা মিথ্যা না। আমাদের ভজন রাজ্যে এই কল্পনাটা, এগুলো আসলে অনুভূতির বিষয়। আমরা তো সারা জীবন ওই সংসার চিন্তায়, অফিসের চিন্তা, দোকানের চিন্তা, ছেলে মেয়ের চিন্তা, এই করেই কাটালাম। এ করে সমাধান নাই। চিন্তা করে আপনি সমাধানে, আপনার ভাবনা যিনি ভাবছেন আপনি তাকে ভাবুন, আপনার ভাবনা একজন ভাবছেন আপনি তাকে ভাবুন। আপনি চিন্তা করে কোনো সমাধান করতে পারবেন না। আপনি রাষ্ট্র চিন্তা করে, সমাজ চিন্তা করে, ভবিষ্যতের চিন্তা আপনার হাতে নেই। আপনার কর্মফলে যা আছে তাই ঘটবে। আপনি ভগবানের চিন্তা করুন, এটাই সমাধান। কি হবে এই নিয়েই ব্যস্ত, আরে তোমার হাতে বিশ্ব নয়। আচ্ছা, এই যে করোনা সারা বিশ্বকে কাঁপিয়ে গেল, এই করোনার যে বীজাণুটা, ভাইরাসটা, এর ওজন মেপেছেন বিজ্ঞানীরা, কতটা জানেন? 8 গ্রাম। কয় গ্রাম? 8 গ্রাম একটা ভাইরাস সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়ে গেল। কয় গ্রাম? চিন্তা করা যায় ভগবান কি করতে পারে? করোনাকে তাড়াতাড়ি ভুলে যাবেন না। একটু আগে বলছিলাম না, আসক্তি কমান। আমি বহুবার পাঠে বলেছি, আর ফিরে না আসুক করোনা, কিন্তু করোনা অনেকটা করুণা দিয়ে গিয়েছিল। সে করোনা কেমন জানেন? মাকে জঙ্গলে ফেলে রেখে সন্তান দৌড় দিয়েছিল। একথা ভুলে গেলে হবে তাড়াতাড়ি? স্ত্রী হাসপাতালে স্বামীকে ভর্তি করে ভুল ঠিকানা দিয়ে এসছে যাতে লাশ না নিতে হয়। খুব তাড়াতাড়ি ভুলে গেলে হবে যে পাশের বাড়ির মানুষটার লাশ 3 দিন পচে গেছে, কোনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তার শ্মশানে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য এগিয়ে আসেনি। এটা ভুলে গেলে হবে? লাশের লাইন থেকে কুকুর এসে, সিগাল এসে লাশটাকে ছিঁড়ে খাচ্ছে, সেখানে শ্মশানে জ্বালাতে না পেরে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে হাজার হাজার লাশ। একথা ভুলে গেলে হবে? নিজের পুত্র পিতার মুখে আগুন দিতে এগিয়ে আসেনি, দূর থেকে আগুন ছুড়ে দিয়েছে। খুব তাড়াতাড়ি ভুলে গেলে হবে? এই জগৎ কেমন? এই জগতের মোহমায়াতে মেতে রয়েছে, এরকম দিন সামনে এগিয়ে আসছে। এর থেকে বড় ভয়াবহ অবস্থা পৃথিবীতে, ভয় দেখানো কথা না, নেমে আসছে এমন দিন, পৃথিবী আর ভালো কিছুর আশা হবে না।
পৃথিবীতে নেমে আসছে আগামী দিনের এই ভয়াবহতা, কলির প্রতাপ, কলির যে প্রভাব, সেটা ধীরে ধীরে আর সংসারে, ব্যক্তিতে, বিশ্বে ছায়া ফেলেছে। হেন অপরাধ নাই যা সংগঠিত হচ্ছে না। মা সন্তানকে হত্যা করছে, গর্ভের সন্তানের পরিচয় দেবে না বলে ডাস্টবিনে ফেলে দিচ্ছে, এর থেকে আর বড় কি চান? পৃথিবী যেখানে চলে যাচ্ছে, ফিরে আসার চিন্তা করুন, নিজের উদ্ধারের চেষ্টা করুন। একটা সামনের দিনগুলো বড় ভয়াবহ অবস্থায় আসছে। এই জন্য বলি যে আমাদের আসক্তিটা কমিয়ে ভজনে ব্রতী হতে হবে। এ কথার কথা নয়, এ 2 ঘন্টা আসরে বসে আপনাদের শুধু বলবার জন্য নয়, ফিরে আসুন, নিজের উদ্ধারের চেষ্টা নিজে করুন। আজকে এখানে বেদি দেখছেন, হোম হয়েছে, কারণ পূর্বপুরুষের আত্মার কল্যাণের জন্য। কিন্তু একটা কথা বলি, একটা কথা বলা উচিত, নিজের উদ্ধার নিজে না করলে অন্য কেউ আপনার উদ্ধার করবে এইসব আশা খুব বেশি রাখেন না। আমার মরার পরে এত লোক খেতে দিয়ে এত শ্রাদ্ধ করে উদ্ধার করবে, এরকম ভাবনাটা বারবার বলছি ভুল হয়ে যাবে। নিজের উদ্ধার নিজে করে যান। আর আজকালকার যে প্রজন্ম, আজকের যে সন্তানাদি, তারা প্রায়শত ভগবতমুখী হতে চায় না। একটা আশ্চর্য জিনিস যে আমারই সনাতন ধর্মের মানুষকে আর সনাতনী পোশাক বোঝানো গেল না, তিলকমালা বোঝানো গেল না, আমি হিন্দু সেই হিন্দুত্বের পরিচয় বোঝানো গেল না। এদের দ্বারা আর কি উপায় হবে? শুনে রাখুন, যে সংসারে, যে পরিবারে একজন সচ্চরিত্রবান আর ভক্ত অনুরাগী, শুদ্ধ নির্মল চরিত্র, চরিত্রবান বৈষ্ণব বা ভক্তের জন্ম না হবে, ততদিন তার পূর্বপুরুষ উদ্ধার হবে না। সকলের হাতে পিণ্ড শ্রাদ্ধ তর্পণে উদ্ধার হবে, বাবা ভুল। এক ভগীরথের ক্ষমতা ছিল 3 পুরুষ উপাসনা করে ভাগীরথী গঙ্গাকে জগতে এনে পূর্বপুরুষকে অভিশাপ মুক্ত করা। আমরা ভগীরথ না যে গঙ্গা এনে পূর্বপুরুষকে উদ্ধার করব। আজকাল শীতকালে বাবা মা মরলে বলে মরার আর সময় পেল না, এরা জুতোও ত্যাগ করে, বলে জুতো ছাড়া আমি চলতে পারিনি। এদের দ্বারা উদ্ধার, আপনার উদ্ধার এরা করবে? আমি মাথার চুল ফেলতে যাব কেন? দীনকৃষ্ণ ঠাকুরের এখন তো চল, আমি চুল ফেলতে যাব কেন? আমি জুতা ছাড়লেই আমার পিতামাতা উদ্ধার হবে। ছোটবেলা থেকে জুতা ছাড়া এই পিতামাতা তার জন্য যে কি করেছে তা সে ভুলে গেছে।
মলমূত্র ত্যাগ করতে মা খেতে বসেছে সারাদিন পর, সন্তান মায়ের কোলেই মলমূত্র ত্যাগ করেছে, মা তাকে ফেলে দেয়নি, বরঞ্চ অন্নের থালা ঠেলে তার মলমূত্র পরিষ্কার করেছে। সারা রাত বিছানাতে সন্তানকে বুকে করে রেখে মা সন্তানের প্রচ্ছাপ করা ভিজে জায়গায় শুয়েছে যাতে ওর ঠান্ডা না লাগে। আর এখন সেই মারা মরে গেলে বললেন শীতকালে আর মরার সময় পেল না, কাপড় শোকাতে হবে, খালি পায়ে চলতে হবে। এই সন্তানদের দ্বারা আপনি উদ্ধার হতে চান? আরো একটা দুর্দশা, কিছু মনে করবেন না, শ্রাদ্ধে যদি আমিষের ব্যবস্থা হয়, মাছ মাংসের, তাহলে আর উদ্ধার পড়ে মরুক। শাস্ত্রে বলছেন, আমি অবাক হয়ে যাই। মাঝে আমি ব্যাঙ্গালোরে ছিলাম এবং উত্তরপ্রদেশে শ্রাদ্ধটা, বিবাহটা তারা নিরামিষে করে, প্রসাদে করে। শুনবেন, উড়িষ্যায় যদি বিয়ে হয়, কোনো যুবরাজ রাজারও বিয়ে হয়, জগন্নাথের প্রসাদ দেওয়া হয় বরযাত্রীকে, আসনে বসে পেতে হয়, আমিষ দেয়া হয় না। আমাদের এই বাংলা, এই বাঙালি কেবল ভুরি ভোজন চায়। আমার বাবা মরেছে, আমার মা মরেছে, শ্মশানে আমাকে মদ দিতে হবে, না হলে লোক যাবে না। আমার বাবা মা মরেছে, তাদের আত্মার কল্যাণ কিভাবে না, যদি খেতে না দাও ভালো, এক ঘরে করে দিলাম। এটা কিসের সমাজ, এটা কিসের ব্যবস্থা? একটা মানুষ মারা গেছে, তার আত্মার কল্যাণের জন্য শাস্ত্র মানব না, বেদ মানব না, সমাজ, আত্মীয় স্বজন ভুরি ভোজ না দিলে তুমি এক ঘরে। কোন জায়গায় বাস করছি আমরা? একটা কথা জেনে যান, শ্রাদ্ধের অন্ন খাবেন না কেউ। আমি বলছি না, শাস্ত্র বলছে শ্রাদ্ধের অন্ন খাবেন না, তার দায়ভার নিতে হবে। রামকৃষ্ণ পরমহংস পর্যন্ত বলে গেলেন শ্রাদ্ধের অন্ন না খেতে, আর সেই খাওয়ার জন্য একটা মানুষকে এক ঘরে করছি আমরা। বলে তাহলে যাব না, যারা কাঠুরে গেল, যারা আমার বাড়িতে বাবা মা মরলে এলো, তাদের বাড়ি যাব না? বলে হ্যাঁ, যদি ওটা ভগবানের নিবেদিত প্রসাদ হয়, সেই প্রসাদ পান কিন্তু আমিষ পাওয়া যাবে না। ভগবানের প্রসাদে দোষ নাই, যেটা ভগবানকে নিবেদন করা হলো সেই প্রসাদ যেচে পান। কিন্তু আজ সমাজ ব্যবস্থা কোথায়? কিছু বললেই বেশি বুঝে ফেলেছে, পণ্ডিত হয়ে গেছে। বাপ ঠাকুরদা করে এসছে, সারা জীবন এই দোহাই দিয়ে গেলাম, বাপ ঠাকুরদা যা করে এসছে, এখন উনি পণ্ডিত হয়ে গেছেন, আমাদের ভুল বোঝাচ্ছেন। ভাগবত ভুল বোঝায়, বেদ ভুল বুঝিয়েছে। এই জন্য দয়া করে শ্রাদ্ধ মানে শ্রদ্ধার সহিত দান। এই জন্য নিজের উদ্ধার নিজে করে যান, একটু ভগবত ধর্ম যাজন করুন, ভজন কীর্তন করুন, নালে এদের দ্বারা উদ্ধার হবে এই আশা করেন না। বারবার বলা হচ্ছে, দেখুন একটা ঘটনা বলি আপনাদের, এই ঘটনাটা আপনাদের হৃদয় স্পর্শ করবে।
একটু আগে আমাদের অদ্বৈত কৃষ্ণ দাস, মুরারিমোহন দাস বাবাজির আদরের দুলাল, বাবাকে অনেক সেবা করেছেন। দীক্ষা দেওয়ার পর বাবা ওকে বলছেন, তোর দক্ষিণা আমি দেব। গুরুদেব বলছেন, আমি তোর দক্ষিণা দেব। ও আমার সাথে এসছে, থাকেও সাথে, ভজন করে আমাদের ধনঞ্জয় অদ্বৈত। তো ও একটা পাঠ শোনাচ্ছিল আমাকে, ব্রজের এক মহাত্মার পাঠ। আমি বহু আগেও এটা জেনেছি। হনুমান প্রসাদ পোদ্দারজি ছিলেন গীতা প্রেজের অন্যতম আচার্য, ভগবত প্রাপ্ত সিদ্ধ মহাপুরুষ। উনি সমুদ্রের তীরে বসে একদিন রাধারানীর চরণ চিন্তা করছেন আর হরিনাম জপ করছেন। সামনে একটা বাতাস, বারবার একটা ঝড়ের মতো বাতাসে কে যেন কিছু ইঙ্গিত করতে চাইছে। বাতাসটা সামনে আসছে, আবার অদৃশ্য হচ্ছে। ঘূর্ণায়মান বাতাসের মধ্যে উনি প্রশ্ন করে বসেছেন, কে তুমি? এভাবে ছায়া হয়ে সামনে কেন তুমি এভাবে আসছো, কে তুমি? উনি বললেন, আপনি যদি কৃপা করেন আপনার চরণে একটা নিবেদন করতে এসেছি। আমি তিন পুরুষ যে বংশে জন্মেছিলাম সেই বংশের তিন পুরুষ ধরে আমার আত্মা অতৃপ্ত। আমি প্রেতাত্মা রূপে, অশরীরী প্রেতাত্মা রূপে অতৃপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি। বলে, তা আমার কাছে তোমার কি? বলে, আপনি ভক্তজন, সাধুজন, আপনিই পারেন আমার উদ্ধার করতে। আমি ভাগবত ধর্ম গ্রহণ করিনি, আমার বংশের কেউ উপযুক্ত ভজনশীল সচ্চরিত্রবান ভক্তের জন্ম হয়নি, আমি অতৃপ্ত। বলে, কি করতে পারি? বলে, আপনি আমার জন্য একটু গয়াতে, উনি লিখলেন, গয়াতে ওনার এক ভক্তের কাছে লিখলেন, তুমি গয়াতে একটু হরিনাম, বৈষ্ণব সেবা আর বিষ্ণুপাদ পদ্মে ওর জন্য একটু প্রার্থনা করো, একটু সংকীর্তন, একটু গীতা পাঠের ব্যবস্থা করো। যখন তার উদ্দেশ্যে করা হলো, উনিও প্রার্থনা করলেন। এর পরের এই দিনই রাত্রে, যেদিন দুপুরে করলেন, ওই রাত্রে এসে প্রণাম করছেন একটা দিব্য জ্যোতি এসে, আমি আপনার এই শ্রবণ, এই কীর্তন, এই প্রার্থনা, এই হোমাদি দ্বারা আমার আত্মা তৃপ্ত হয়েছে, আমি দিব্যলোকে গমন করছি, তাই শেষবারের মতো আপনাকে দণ্ডবত করতে এসেছি, প্রণাম করতে এসেছি।